কতটুকু বাজবেন ষাট বছর বড়জোর সত্তর না হয় পঁচাত্তর বছর খুব লাকি হলে আশি প্লাস এক বছরে তিনশো দিন হয় প্রতিদিনে ছিয়াশি হাজার চারশত সেকেন্ড খুব বেশি সময় নিয়ে আসেননি তো টিকটক করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায় যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো এত অল্প আয়ুতে মন খারাপ কষ্ট পচা ব্যাপার সেপারগুলোতে সময় নষ্টের সুযোগটা কোথায় সময় দিন ভালো বই পড়ুন টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায় রাতি জেগে আকাশ দেখুন ভোরের সূর্যোদয় দেখুন সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন নদীর ঢেউ অনুভব করুন ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুসে ওঠার সাগরটা দেখুন প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুবাবুর সাথে থাকুন নিষ্পাপ আনন্দের উচ্ছল্য দেখুন স্ট্রসটাকে স্মরণ করুন পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন চমৎকার একটা কথা আছে জানেন তো ডোন্ট কাউন্ট দি ডেস মেক দি ডেস কাউন্ট হ্যাপি লাইফিং একটু ভাবুন আজকের দিনটাই যদি আপনার অথবা আমার শেষ দিন হয় তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি হয়তোবা আজকের দিনটাতে সফল না হলে পরকালীন জীবন সফল হতে পারে